আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মানে একটা কর্ম দেখাবো, একটা ব্যবসা। এই যে দেখতেছেন কত সুন্দর করিয়া মানে দোকানটা নিয়ে বসছে, মানে দেখলে দূরাতে কিন্তু অনেক সুন্দর লাগে। এটা মানে মোটামুটি সবাই পছন্দ করে, যে মুড়ি ভাজা, চানাচুর ভাজা, এটা কিন্তু সবাই পছন্দ করে। তো ভাই কিন্তু এই যে ঢাকা শহরে আইসা যে ব্যবসা নিছে, এটা নিয়ে কিন্তু তার ফ্যামিলি খুব সুন্দরভাবে চালানো যায়। এমনকি মোটামুটি একটা চাকরিজীবীর চেয়ে আমার মনে হয় বেশি বেতন পায়। সরকারি যে নিম্ন কর্মচারীর যে চাকরিগুলো আছে, এইগুলো আছে কিন্তু সে বেশি টাকা কামাইতে পারে। ভাইয়ের কাছ থেকে একটু জানবো যে ভাই, আপনি কতদিন ধরে এই ব্যবসা করেন?
4 বছর।
একটু জোরে বলেন।
4 বছর।
4 বছর। বাড়ি কোথায় আপনার?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। এটা কি শুরুতে আপনি এই ব্যবসা করেন?
শুরুতে।
এই প্রথমে কি এই এতগুলো আইটেম নিয়ে নামছিলেন না আরো কম নিয়ে নামছিলেন?
আরো কম নিয়ে নামছিলাম।
এখন আস্তে আস্তে বাড়াইছেন। দৈনিক আপনার কত টাকা ইনকাম হয়? মানে বিক্রি করতে পারেন কত?
দৈনিক 2500, 2800, 2700 এরকম হয়।
2800 টাকা বিক্রি করলে 1000 টাকা থাকে না?
খারাপ, 1000 টাকা থাকে।
1000 টাকা যদি থাকে, আপনি মানে কতক্ষণ ডিউটি করেন, কতক্ষণ? কখন দোকান নিয়ে আসেন?
ডিউটি আপনার 3টার দিকে আসি, রাত 12টা পর্যন্ত করি।
তো 3টার দিকে আসলে রাত্রে 12টা পর্যন্ত করে। তে 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 11টা, 12টা, মানে সে ডিউটি করতেছে 9 ঘন্টা। তো আমরা কিন্তু ওই যে, যেমন আমি পুলিশে চাকরি করি, আমি কিন্তু আপনার ডিউটি করি প্রায় 15-16 ঘন্টা, এরকম ডিউটি করে দেয় অনেক সময়, এর চেয়েও বেশি হয়, অনেক সময় 18 ঘন্টাও হয়। তারপরেও কিন্তু দৈনিক আমার 1000 টাকা হয় না হিসাবে, মানে যদি হিসাব ধরেন, কিন্তু ভাই কিন্তু এই দোকানদার সে দৈনিক 1000 টাকা পাইতেছে। তো আপনি যদি আসলে মানে ঘরে বইসা থাকিয়া শুধু বেকার বইসা থাকেন, এটা যদি না থাকে আপনি একটা কিছু নিয়ে বসেন, এই যে ভাই কর্ম করে খাইতেছে, এটা কোনো লজ্জা নাই। ভাই আপনি আমারে 20 টাকার বানায় খাওয়ান তো দেখি আপনার খাওয়াটা, মানে আপনার বানানোটা কেমন হয়। এই যে উনি সংসদ ভবনে, জাতীয় সংসদ ভবনের সামনে বসে। আপনারা আমার ফ্যান ফলোয়ার যারা আছে, ভাইয়ের নাম কি? গিয়াসউদ্দিন ভাইয়ের কাছ থেকে আইসা মানে একদিন খায়া যাবেন ইনশাল্লাহ। এই তুমি আরে ওই দিক দিয়ে যাইতে যাবো, সমস্যা নেই ভাই, চলে যান আপনি। গিয়াসউদ্দিন ভাইয়ের দোকানে আইসা একদিন খায়া যাবেন। আমি খাইতেছি, খাই আপনাদের রিভিউ দিতেছি কেমন হয়। কাঁচাতে আনো, ধরো মরিচ কাটা এগুলো ধরো, এখন কাঁচাতে দেখাও। এই যে চুলা আছে, এগুলো হচ্ছে বুট ভাঙ্গাই তো বলে না, বুট ভাঙ্গাই যে মুডা চানাচুরটা দিয়েন, হ্যাঁ দিয়েন, যেন আপনার পছন্দ মতো দেন। তা আপনি চিন্তা করছেন গিয়াসউদ্দিন ভাই আপনার মানে 3টার দিকে আইসা 12টা, 11:30, 12টা পর্যন্ত ডিউটি করে, তার মানে দৈনিক 1000 টাকা লাভ থাকে। তাহলে আপনি কেন বেকার বসে থাকবেন? কর্মের মাঝে তো ভাই কোনো ছোটো নাই। আপনি বিদেশ গিয়ে এত কিছু করতে পারেন, অথচ বাংলাদেশে থেকে আপনি কিছু করলে আপনার লজ্জা লাগে। আসলে আমরা বাঙালি জাতিও একটু সমস্যা আছি যে মানুষের একটা কিছু দেখলে এটা নেগেটিভভাবে মন্তব্য করি, এই জন্য আসলে আগানো যায় না, বুঝছেন? এই হলো সমস্যা। এই যে ভাই দেখেন, এই যে 20 টাকার দিছে, বাম হাতে নিলাম ভাই, 20 টাকা দিছে।
সমস্যা।
একটু খাই আপনাদের আমি রিভিউ দিতাছি। দেখেন কত সুন্দর হয়েছে, অসাধারণ অসাধারণ। সবাই সংসদ ভবনে আসলে এই গিয়াসউদ্দিন ভাইয়ের কাছ থেকে খেয়ে যাবেন, ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।